হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখো, এন আমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে আজকে থেকে। তো ওখানে প্রত্যেক দিন সবারই একটা একটা ভিডিও দিতে পারুম আশা করি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবো। বিয়ের তে কত নিয়ম কানুন আছে সবটাই দেখতে থাকো।
আমি আর পরে একবার
একলা দিলে একটা দিও।
ও
হ্যাঁ, তাই তোমরা দেওয়াটা হইছে না তো দূর আর লাগাই
দিবই।
একটা লাগবে না।
নিয়ম ধান একটু
না না।
না।
মায়ার পাটি ওই ইয়াদে ওই ওই ওদে ভাড়া।
এইটা নাহলে এটা, এটা নাহলে এটা।
এদিকে তারপরে আবার
তোমরা অত কথা কেমনে কইতে পারো?
না না, এদিকে কিটা বিটি সাদের মধ্যে করে দে।
না না, মার বিয়ের লেগে মিষ্টি বাড়াই পারে, পায়েস বানাই বাড়াইব।
তোর নাই।
উলাত মেললে বাস তুই না দেখবি বালা।